১৫ আগস্টে কার্যক্রম স্থগিত আওয়ামী লীগের ব্যানারে কাউকে রাস্তায় নামতে দেবে না অন্তর্বর্তী সরকার। প্রধান উপদেষ্টার প্রেস সচিব বলেন, দিনটি নিয়ে সরকারের আলাদা কোনো ভাবনা নেই। ঢাকা মহানগর পুলিশ বলছে, যে কোনো ঘটনা এড়াতে গোয়েন্দারা কাজ করছে। আর সুশীল সমাজের কেউ কর্মসূচি দিলেও তা পর্যবেক্ষণ করে সিদ্ধান্ত নেওয়া হবে। আরও জানাচ্ছেন মোহন ইসলাম।
বছর ঘুরে আবারও আসছে ১৫ই আগস্ট। জুলাই হত্যাকাণ্ডের বিচার শেষ না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের কার্যক্রমও স্থগিত করেছে সরকার। তবে কেউ কেউ শেখ মুজিবুরের শাহাদাত বার্ষিকীতে শোক দিবস পালনের আহ্বান জানিয়েছেন।
ফ্যালকন অ্যালুমিনিয়াম মাল্টিলেয়ার অ্যানোডাইজড হওয়ায় সম্পূর্ণ স্ক্র্যাচ প্রুফ। Falcon aluminium.
আগামী ১৫ই আগস্ট জাতির একটি শোক দিবস। আপনারা যে যেখানে থাকেন, সেদিন শুক্রবার যেহেতু, সেহেতু অন্তত কালো জামা না হলেও কালো একটা ব্যাজ ধারণ করেন।
সুশীল সমাজের কারো কারো এরকম কর্মসূচি নিয়ে পুলিশের কাছে সুনির্দিষ্ট কোনো তথ্য নেই। ঢাকা মহানগর পুলিশ বলছে, এরকম কিছু হলে তাৎক্ষণিকভাবে সিদ্ধান্ত নেওয়া হবে।
যদি কোনো দিবসকে কেন্দ্র করে কোনো দল বা গোষ্ঠী আইন শৃঙ্খলা বিনষ্ট করার চেষ্টা করে, তবে সেই ক্ষেত্রে আমরা আমাদের পেশাদারিত্বের সাথে আইনের মধ্যে থেকে আমরা সেই বিষয়গুলো মোকাবেলা করব।
তিনি আরও জানান, দিনটিকে ঘিরে সাময়িক নিষিদ্ধ আওয়ামী লীগ কিছু করে কিনা তা নজরদারিতে রেখেছে গোয়েন্দারা।
কোনো বিশেষ জায়গায় যদি অতিরিক্ত জনবল মোতায়েন করতে হয়, সেটা পরিবেশ পরিস্থিতি বিবেচনা করে আমরা গ্রহণ করে থাকি।
সরকারের সর্বোচ্চ পর্যায় থেকেও বিষয়টি মনিটর করা হচ্ছে। প্রধান উপদেষ্টা প্রেস সচিব জানান, আওয়ামী লীগের ব্যানারে কাউকে রাজপথে নামতে দেয়া হবে না।
আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ বাংলাদেশে। তো যদি আওয়ামী লীগের কোনো কর্মী এই কার্যক্রম নিষিদ্ধ এই ব্যানকে ডিফাই করে যদি আবার কোনো কার্যক্রম করতে যান, অবশ্যই তাকে আইনের আওতায় আনা হবে। অগাস্ট মাসে 31টা দিন, 15ই আগস্ট টু অগাস্ট মাসের যে কোনো একটা দিন।
দিনটিকে ঘিরে ধানমন্ডি ৩২-এ কড়া অবস্থান রাখার পরিকল্পনা নিয়েছে পুলিশ। মোহন ইসলাম, ৭১, ঢাকা।